তারা আমাদের আন্দোলনের সঙ্গে থাকবে, এনআরসি বিরোধী, এনপিআর বিরোধী, যারা মনে করে বাংলার একটা হিন্দু মুসলমানকে আমরা তুলে নিয়ে যেতে দেবো না, আমাদের যদি গায়ে একজনের হাত পড়ে, কোনো সিআরপিএফ যদি আমাদের একজনকে তুলতে আসে, আমাদের মসজিদ থেকে মাইকিং হয়ে যাবে, গ্রামকে গ্রাম খবর হয়ে যাবে, আটটা দশটা বিশটা গ্রামের লাঠি টাঙি বেরিয়ে পড়বে। তারপর দেখা যাবে প্রশাসন কত বড় মস্তান, নরেন্দ্র মোদী কত বড় মস্তান, অমিত শাহ কত বড় মস্তান, তার সাধারণ মানুষ, ভারতবর্ষের প্রকৃত মানুষরা মস্তান।
সাবস্ক্রাইব করুন পিএম নিউজ তিনশো পঁয়ষট্টি আর দাবিয়ে দিন পাশের বেল আইকনটি। দেখতে থাকুন বাংলার খবর।
নমস্কার, আমি মানবিকতা মঞ্চের পক্ষ থেকে লেখক মানিক ফকির বলছি। বহু লোককে আমরা এনআরসির বিরুদ্ধে আমি বলেছিলাম, ছোট ছোট চিরকুট করে বহু লোককে দিতাম, তখন লোকে আমাকে পাগল বলতো। কিন্তু আজকে প্রমাণিত হয়েছে আমি যা যা বলেছি তা একশো ভাগ মিলে গেছে এবং সঠিক। আপনাদের মনে আছে, আজ থেকে এক মাস কি একটু আগে হবে, আমি বলেছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ সরকার এনআরসি বা এনপিআর এর ট্রেনিং দিচ্ছে, এবং তখন সরকার বলেছিল এনআরসির সঙ্গে এনপিআর এর কোনো সম্পর্ক নেই। তারপর আমাদের ভিডিও লাখ লাখ মানুষের কাছে, প্রায় এক কোটি মানুষের কাছে পৌঁছে যাওয়ার পর এমন চাপ শুরু হয় রাজনৈতিক দলের ওপরে, তৃণমূলের ওপরে, শেষ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করতে বাধ্য হয় এনপিআরই আসলে এনআরসির প্রথম পর্ব। আপনারা জানেন এই কয়েকদিন ধরে গোটা ভারতবর্ষ জুড়ে তোলপাড় চলছে এনপিআর এবং এনআরসি নিয়ে। স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সকাল থেকে রাত পর্যন্ত মিথ্যা কথা বলছেন যে এনআরসি আর এনপিআর এক নয়, এনআর এনপিআর এনআরসির প্রথম পার্ট নয়। কিন্তু আপনারা জানেন, আমরা আগেও বলেছি, এখনও বলছি, এই যে দু হাজার তিনের নাগরিকত্ব আইন, দু হাজার তিনের নাগরিকত্ব আইনে স্পষ্ট করে বলা আছে এনপিআর হচ্ছে এনআরসির প্রথম পর্ব। এনপিআরে যদি আপনি আপনার তথ্য দিয়ে দিলেন তাহলে আপনার মৃত্যু অবধারিত। তার কারণ হচ্ছে এনপিআরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নর মধ্য দিয়ে লুকিয়ে আছে এমন এমন ভয়ঙ্কর কিছু যা ওখান থেকে আপনি বাঁচতে পারবেন না। যে কথা আজকে কংগ্রেস থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল বলছে এবং প্রধানমন্ত্রী স্বরাষ্ট্র দপ্তরকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে চেপে ধরেছে। বন্ধু, ছোট ছোট মিডিয়া যারা আছে, ছোট ছোট সোশ্যাল মিডিয়া, এই যেমন আমাদের বন্ধু সাকিরুল, মানে এই নিউজ পিএম নিউজ তিনশো পঁয়ষট্টির মাধ্যমে আপনারা আগে থেকে সাবধান হয়েছেন, কিন্তু আপনারা আমাদের সেই সময় বিশ্বাস করতে পারেননি, কারণ আপনারা বিশ্বাস করছিলেন বড় বড় রাজনৈতিক নেতাদের কথা। যার জন্য আমরা কিন্তু এই আন্দোলনের জন্য প্রায় ছ মাস পিছিয়ে গেছি। ছ মাস পিছিয়ে যদি না যেতাম তাহলে আমরা জোরের সঙ্গে বলতে পারতাম পশ্চিমবঙ্গে আমরা এনআরসি, এনপিআর এবং সিএ আইন লাগু করতে দেবো না। এখনও পারবো, কিন্তু এখন যত সময় আসছে অনেক কঠিন হয়ে যাচ্ছে। বন্ধু, এই বিজেপি সরকার প্রতিটি মুহূর্তে আপনাকে আর আমার মধ্যে ভাঙন ধরানোর জন্য নতুন নতুন মিথ্যা কথা বলছে। আবার আপনাদের স্মরণ করিয়ে দিই, এনপিআর আর জনগণনা এক নয়। পশ্চিমবঙ্গ সরকার প্রথমে যেটাকে জনগণনা বলে চালাচ্ছিল, সেই জনগণনা কিন্তু উনিশশো আটচল্লিশ সালের আইনে, এবং সেটা হবে আজ থেকে দু বছর পর পয়লা পয়লা মার্চ দু হাজার একুশ। এই পশ্চিমবঙ্গ সরকার এনআরসির খুব গোপনে এনআরসি ট্রেনিং দিচ্ছিল, যে এই এনআরসি ট্রেনিংটা প্রথম এই নিউজ পিএম নিউজ তিনশো পঁয়ষট্টির মাধ্যমে আমরা প্রচার করে দিই এবং কয়েক কোটি মানুষ জানার পর সরকারের ওপর প্রচণ্ড চাপ পড়ে এবং চাপ পড়ার পর সরকার স্বীকার করতে বাধ্য হয় এনআরসি এনপিআর সম্পূর্ণ আলাদা। আসলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর পিছনে একটা সাংঘাতিক ধরনের চাপ আছে নরেন্দ্র মোদী সরকারের, কারণ তারা বারবার ভয় দেখাচ্ছে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য। এছাড়াও অনেকে অনেক রকম ভাবতে পারেন। যাই হোক, আজ কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মানুষকে বাঁচাতে এনপিআর স্টপ করে দিয়েছে। সেটা আমাদের আন্দোলনের ফলই হোক আর তার ইচ্ছাই হোক, স্টপ করে দিয়েছে। এখন মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটা অনুরোধ যে গ্রামে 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 যে সমস্ত তৃণমূল বন্ধুরা তারা এনপিআর মানে জানে না, এনপিআর সম্পর্কে আপনারা তাদেরকে বোঝান, তা না হলে যে আগুন নিয়ে আপনি আপনারা খেলা করছেন সেই আগুনে কিন্তু আপনারা আপনার বাড়িও পুড়ে শেষ হয়ে যেতে পারে। কারণ এই এনপিআরের মাধ্যমে খুব কম করে হলে চার কোটি মানুষ চার কোটি মানুষ নাগরিক চ্যুত হতে পারে এবং এনপিআরটা হয়ে গেলেই তারা যেমন করে হোক এনআরসিটা করিয়ে নিতে পারবে। এখন এনপিআরের হাত থেকে বাঁচতে গেলে আমাদের কি করতে হবে বন্ধু? এর থেকে বাঁচার একটা উপায় আছে। আমরা প্রথমত বুঝতে হবে, আমরা ধরা যাক আমাদের একটা মহল্লার মধ্যে একটা পুলিশ অফিসার এলেন বা প্রশাসন এসে বলল তোমার এখানে একটা ডাকাত ডাকাত এসছে এবং সে বলছে যে তোমাদের সবাইকে প্রমাণ করতে হবে যে তোমরা কেউ ডাকাত নও। তো আমরা বলতে চাইছি যদি ডাকাত থাকে তো ডাকাতকে ধরার দায়িত্ব আপনাদের, আমাদের নয়। অর্থাৎ আমাদের মধ্যে যদি কেউ অনুপ্রবেশকারী থাকে সেটা ধরার দায়িত্ব আপনাদের, আমাদের নয়। আমরা কোনো কাগজ দেবো না, আমরা কোনো জায়গায় সই করব না। পয়লা এপ্রিলের পর থেকে রাষ্ট্রপতি শাসন জারি হোক আর সিআরপিএফ আসুক যাই আসুক, আমরা কোনো জায়গায় সই করব না। আর প্রতিটি গ্রামে গ্রামে আপনারা দশজন পনেরো জন পাঁচজন করে গ্রুপ করুন, গ্রুপ করে মানুষকে এনআরসি এনপিআরটা বুঝিয়ে বলুন। যদি দেখা যায় এই মুহূর্তে কোনো মানুষ এনপিআর এর বিপক্ষে বলছে বা আপনাদের সঙ্গে আন্দোলনে আসছে না, তাহলে তাকে যখন সে এনআরসি ছুট হবে, যখন একশো জন পুলিশ তাকে তুলে নিয়ে যাবে, আপনারা তাদের পাশে দাঁড়াবেন না। বারবার আমরা বলছি যে সবাই একসঙ্গে আন্দোলন করুন, যারা আন্দোলনে থাকবে না তাদেরকে যখন পুলিশ একশো দুশো পুলিশ এসে ধরে নিয়ে যাবে, আমরা কেউ তাদের পাশে দাঁড়াবো না। আর যারা আমাদের আন্দোলনের সঙ্গে থাকবে, এনআরসি বিরোধী, এনপিআর বিরোধী, যারা মনে করে বাংলার একটা হিন্দু মুসলমানকে আমরা তুলে নিয়ে যেতে দেবো না, আমাদের যদি গায়ে একজনের হাত পড়ে, কোনো সিআরপিএফ যদি আমাদের একজনকে তুলতে আসে, আমাদের মসজিদ থেকে মাইকিং হয়ে যাবে, গ্রামকে গ্রাম খবর হয়ে যাবে, আটটা দশটা বিশটা গ্রামের লাঠি টাঙি বেরিয়ে পড়বে। তারপর দেখা যাবে প্রশাসন কত বড় মস্তান, নরেন্দ্র মোদী কত বড় মস্তান, অমিত শাহ কত বড় মস্তান, তার সাধারণ মানুষ, ভারতবর্ষের প্রকৃত মানুষরা মস্তান। এই বন্ধু, এক ভয়াবহ যুদ্ধের সম্মুখীন হয়েছি আমরা। আপনারা বিশ্বাস করুন, এই যুদ্ধের জন্য আর সময় নষ্ট করবেন না। প্রতিটি মুহূর্তে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কাগজে এবং ফোনের মাধ্যমে মিথ্যা প্রচার করা হচ্ছে। কখনো বলছে উনিশশো একাত্তর সাল, কখনো বলছে উনিশশো আটচল্লিশ সাল, কখনো বলছে এটা অনু মুসলমান খেদানো, কখনো বলছে বাঙাল খেদানো। আসলে আইন হচ্ছে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগের নথি দেখাতে হবে। আসলে আইন হচ্ছে এখানে হিন্দু মুসলমান বলে নয়, যার কাছে নথি নেই সে আউট হয়ে যাবে। তাই হিন্দু মুসলমান সকলে এক হয়ে, বৌদ্ধ জৈন খ্রিস্টান, আপনারা বলুন, আমরা প্রত্যেকেই ভারতের নাগরিক, আমরা অখণ্ড ভারতের নাগরিক। আমরা এই আর আমরা একটা এনপিআরে সাইন করব না। আমরা মোদি এবং অমিত শাহের এই অন্যায় কাজকে আমরা রুখে দেবো। বিজেপি হাটাও, দেশ বাঁচাও, এই স্লোগান নিয়ে তোলপাড় করে দেবো আমরা গোটা ভারতবর্ষ, গোটা বাংলা।